বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্না ঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে ফাইজা রান্না ঘরে আমি সাদা সিধাভাবে একটা পোলাও রান্নার বিরিয়ানি দেব, পোলাও রান্নার একটা রেসিপি দেব। হ্যাঁ, এটার একটু আধুনিক করলে বিরিয়ানিও করা যায়। যাই হোক, এখন এই যে চায়না কড়াইয়া দেখেন আপনারা, এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিছি। এই তেলের মধ্যে এই যে তেজপাতা দিয়ে দিছি। তেজপাতার ফ্লেভারটা পোলার মধ্যে ভালোই লাগে। এই যে আমি একটা শুকনা মরিচ দিয়ে দিছি। এই যে আমি লং দিয়ে দিছি আর দারচিনি দিয়ে দিছি, আর ছড়িয়ে আমি ওখানে ইয়া দিছি, হ্যাঁ আপনার দারচিনি দিছি, লং দিছি, এলাচ দিলাম। দেখতে থাকেন আপনারা। হ্যাঁ, আমি এটা একদম মানে পূর্ব আমলে এই যে আমি পেঁয়াজ দিয়ে দিছি। ওই কারো বাড়িতে বেড়াইতে গেলে শর্টকাট যে পোলাওটা পাকাইয়া দেয়, আমি সেই পোলাওটা আর কি, যে ঘরের উপকরণ দিয়েই শর্টকাট পোলাওটা যেন পাকানো যায়। মানে পোলাও পাকাইতে অত মানে কোনো হিবিজিবি নাই, ঝরঝরা পোলাও সুন্দর মতো পাকানোর জন্যে হ্যাঁ ঘরোয়া উপকরণ দিয়া আপনার রেগুলার তেল, সয়াবিন, কেউ পারলে লাস্টে একটু ঘি অ্যাড করে দিবেন। হ্যাঁ, লাস্টে অল্প একটু ঘি দিয়া আপনার দুই এক মিনিট দমে রাখলেই ঘিটা ছেড়ে দেয়, গইলা গিয়া মিশা যায় সব ভিতরে। পরে বিভিন্ন কালার দেওয়া যায়। হ্যাঁ, এই যে দেখেন আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এই যে আমি চাউলটা দিয়ে দিছি। হ্যাঁ, চাউলটা দিয়ে দিছি। আমি এখানে এক কেজি চালের পোলাও করতেছি, এক কেজি চালের পোলাও করতেছি। অত প্যারা না। এখন পানি দিয়ে দেবো। পানিটা আর কি চালের থেকে অল্প একটু বাড়াইয়া দিলেই বাস। আপনার ওই কড়াইয়ার মাপে মাপে এক কড়া একটু বেশি দিলে পানি, চালের যে মাপ, এই মাপের থেকে আপনার দেড় ইঞ্চি পানি বেশি দিলেই হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যায়।
এই যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিছি, উপকরণ সবই দিয়ে দিছি। হ্যাঁ, এখন দেখেন আপনার চালটা একটু ভাইজা নিয়া, চালটা একটু ভাইজা নিয়ে আমি কিন্তু বাসমতি চাল নেই নেই, এমনি নর্মাল পোলার চালটা নিছি। তারপর মাশাআল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ পোলাওটা খুব ঝরঝরা। হ্যাঁ, কীভাবে হয় এই জন্যে ভাই ঈদ গেছে গা আজকে প্রায় হ্যাঁ চার দিন হয়ে গেছে। এখন আমরা আবার সবাই যার যার মতো ফিরে আসছি। যে আমি পানি দিলাম, হ্যাঁ আমি আবার পরিমাণ মতো আরও পানি দিব। এই যে পানি দিয়া দিলাম। আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই যে কুরবানি ভাই আমরা দিলাম, আমরা নিজের ভিতরে একটা খারাপই আছে, আমরা কি ওইটারে কুরবানি দিতে পারছি? এই যে দেখেন আমার পাকটা ধান হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।